দেখুন, এই যে সরকারটা চলছে, এটা সরকার না, এটা সার্কাস হচ্ছে। দেখবেন সার্কাসে যারা আমরা সার্কাস দেখতে যাই তালি মারি, মানে ভালো পারফর্ম করলে জোকার থেকে শুরু করে সবাই, যেখানে হাতির খেলা থেকে শুরু করে যেগুলো যা আছে কারুকার্য যারা দেখায়, তো এটা চলছে, এটা সার্কাস চলছে। সরকারের কাজ হচ্ছে, মেয়রের কাজ হচ্ছে দ্রুত নিকাশি ব্যবস্থাকে ঠিক করে পানিটা যাতে দ্রুত ক্লিয়ার হয় তার ব্যবস্থা করে। সেটা বাদ দিয়ে মেয়র এসে কোমর পর্যন্ত পানিতে নেমে ছবি তুলছে। কি করতে চাইছেন উনি? আমাদের বোকা বানাচ্ছেন। বাঙালি একটু আমরা আবেগপ্রবণ। আহা গো, মেয়রও রাস্তা নেমে পড়লো। আরে ও তো তো ব্যর্থ, ব্যর্থতা ঢাকার জন্য রাস্তায় নেমেছে। আর মিডিয়ার সামনে এসে বকছে। পারলে আমাদের মতো নেতা, আমাদের মতো নেতা বলছেন, এটা আমি শব্দটা তুলে নিচ্ছি, আমাদের মতো মানুষের সামনে ডিবেটে বসতে বলুন তো মেয়র সাহেবকে, আমি বুঝিয়ে দেবো আপনি কলকাতাকে কি জায়গায় ধ্বংসের জায়গায় দাঁড় করিয়েছেন। আপনাদের আমলে কলকাতায় কত আপনার জলাশয়, পুকুর, ডোবা বুজে গিয়েছে। আপনাদের আমলে ওয়েটল্যান্ডকে ধ্বংস করেছেন। আপনাদের আমলে খালবিলের কোনো সংস্কার হচ্ছে না, সেইখানে অবাধ বাড়িঘর হয়ে যাচ্ছে, ফলে খালবিল ছোট হচ্ছে, সেখানে পানি নিকাশি দ্রুততার সাথে হচ্ছে না, ফলে কলকাতা জলমগ্ন হচ্ছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রায় বারো জন মানুষ মারা গিয়েছে। এর এই দায়িত্ব সরকারকে নিতে হবে। আর এই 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 দায়টা না নেয় কিছু সংখ্যক ফেসবুকের ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে ছেড়ে দিয়েছে। এত মিলিমিটার না মিলিলিটার বৃষ্টি হয়েছে, হ্যান হয়েছে, গল্প শোনাচ্ছে।